Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে এয়ার স্টেজ গলার ব্লাউজ কি করে কাটিং এবং সেলাই করতে হয় পুরোটাই দেখাবো। এখানে বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ সাইজ বডির জন্য ব্লাউজটা কাটিং এবং সেলাই করে দেখাবো। স্ক্রিনের উপরে বডি মেজারমেন্টটা দিয়ে দিয়েছিলাম, তোমরা ওটা খাতাতে লিখে নিতে পারো। দেখো, এখানে যে কোনো ব্লাউজ কাটিং করার ক্ষেত্রে কিন্তু পেছন পাটটাকে আগে কাটিং করতে হয়, তার জন্য কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিচ্ছি। দেখো, এটা কিন্তু এগারো ইঞ্চি মতো চওড়া নিয়ে নেব। এগারো ইঞ্চি মতো চওড়া নিয়ে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে। দেখো, এগারো ইঞ্চি মতো এভাবে চওড়া নিয়ে নিলাম। এবার লম্বার মাপটা এখানে সেলাইয়ের পরে আসবে পনেরো ইঞ্চি, তার জন্য এখানটায় দেখো ষোলো ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি। কারণ এখানে এক ইঞ্চি এক্সট্রা আমি সেলাই, এখানে কিন্তু আলাদা করে হেমপট্টি ব্যবহার করব না, তার জন্য এক্সট্রা এক ইঞ্চি করে বেশি নিয়ে নিয়েছি। ব্লাউজটা সেলাইয়ের পরে পুরোটা চোদ্দো ইঞ্চি মতো থাকবে। এবার বন্ধুরা, কাঁধের মাপ, এটা যেহেতু ইয়ার গলার ব্লাউজ তার জন্য একটুখানি বেশি নিতে হবে, সাড়ে সাত ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার মোহরার মাপ এখানটায় সাত ইঞ্চিতে এভাবে করে নিয়ে নিয়ে রাউন্ড শেপ করে নিতে হবে। তারপর এখানে বডির মাপটা সাড়ে নয় ইঞ্চি, ফিটিংসের মাপ থাকবে দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। বন্ধুরা, এই মাপে তোমরা যদি ব্লাউজ কাটিংটা দেখো, তোমরা কিন্তু বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজ বডির জন্য এটা অনায়াসে কাটিং করে পরতে পারবে। দেখো, এবার গলার মাপটা এখানটায় তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং এটা যেহেতু এয়ার গলার ব্লাউজ তার জন্য পেছনের মাপটা কিন্তু একটু কম নিতে হবে। দেখো, আড়াই ইঞ্চিতে এভাবে করে নিয়ে নিলাম। তোমরা যদি এর থেকে ঢাকা পিঠ করতে চাও তাহলে একটু তুলে নিয়ে করবে। এখানটায় আমি অতটা ঢাকা পছন্দ করি না, তার জন্য এখানটায় একটু বেশি নিয়ে নিলাম। এইভাবে করে নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। দেখো, পেছন পাটটা কাটার পরে কি করে তোমরা ধাপে ধাপে পেছন পাটটাকে নিয়ে সামনের পাটটা কাটিং করবে, এরপরে তোমাদেরকে দেখাবো। দেখো, পেছন পাটটা প্রথমে কাটিং করা হয়ে গেল। যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পেছন পাটটাকে আগে কাটিং করতে হয়। দেখো, এবার সামনের পাটটা কাটিং করার জন্য এভাবে করে কাপড়টাকে আবার দুভাঁজ করে নিয়েছি। তারপর এখানে কিন্তু কাপড় পেছন পাটের যা মাপ থাকবে তার থেকে চার ইঞ্চি মতো এক্সট্রা নিলেই কিন্তু তোমরা সামনের পাটের সবগুলো পার্ট তোমরা বের করতে পারবে। কিন্তু এখানটা আমার কাপড় যেহেতু একটু কম আছে, সেটা সেক্ষেত্রে আমাকে একটু হিসাব করে এখানে বের করতে হচ্ছে। তার জন্য বন্ধুরা এখানে কাটরি পার্টগুলো প্রথমে বের করব, কিন্তু আমি বেল্ট পার্টটা তোমাদেরকে অন্য সাইড থেকে বের করে দেখাবো। দেখো, বেল্ট যখন তোমাদের কাপড়টা একটু কম হবে কি করে তোমরা হিসাব করে কাটিং করবে, এই ভিডিওটা ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো, এই দুই সাইডে কিন্তু এক ইঞ্চি করে এক্সট্রা এইভাবে করে নিয়েছি এবং নিচের দিকেও এক্সট্রা এক ইঞ্চি এইভাবে নিয়েছি। নেওয়ার পরে পেছন পাটের শেপটা সামনের পাটের ওপরে দেখো বসিয়ে নিতে হবে। দেখো, সাম পেছন পাটের শেপটা সামনের পাটের উপরে বসিয়ে নিলাম। এইভাবে করে বসিয়ে নেওয়ার পরে এবার প্রত্যেকটা পার্টের সূত্রসহ কাটিংটা করে দেখাবো। দেখো এখানে গলার জন্য প্রথমে মাপটা নিতে হবে। গলা এখানে ছয় ইঞ্চি ডিপ নিয়ে নিলাম। সামনের গলার জন্য এখানে ডিপ নিলাম ছয় ইঞ্চিতে। তারপর গলা যেখানে ডিপ নিয়েছি সেখান থেকে দেখো এক নম্বর কাটরির জন্য লেন্থ নিয়ে নিলাম, ঝুল নিয়ে নিলাম ছয় ইঞ্চি এবং এই ছয় ইঞ্চি থেকে দুই নম্বর কাটরির জন্য এখানে মাপটা নিতে হবে। এখানে দুই নম্বর কাটরির জন্য দেখো সাড়ে চার ইঞ্চিতে এভাবে করে মাপটা নিয়ে নিলাম। এবার বন্ধুরা এটা যেহেতু বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ বডির জন্য তোমরা প্রত্যেকেই এটা ব্যবহার করতে পারবে, তার জন্য এখানে কাটরির চওড়াটা দেখো এগারো ইঞ্চি সরি আট ইঞ্চিতে নিয়ে নিলাম। দেখো এক নম্বর দুই নম্বর দুটো কাটরির কিন্তু আট ইঞ্চিতে নেওয়ার পরে ফিতেটাকে এইভাবে করে তোমরা ভাঁজ করে ধরবে, যেখানটায় তোমাদের সেন্টার পয়েন্ট আসবে এইভাবে করে মার্ক করে দেবে। দেখো সেন্টার পয়েন্টের এখানে পয়েন্ট করে নিলাম, এটা গেল দুই নম্বর পার্ট। এবার বন্ধুরা দেখো এখানটা এইভাবে করে ধরলে দেখো টাক্স পয়েন্টের মাপ এসছে কিন্তু বারো ইঞ্চিতে, এক ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, তাহলে টাক্স পয়েন্টের মাপটা থাকবে কিন্তু এগারো ইঞ্চিতে। এভাবে করে গলার শেপটা রাউন্ড দিয়ে দিতে হবে। তারপর এখানে দেখো কাটরির জন্য এখানে যে কোনো মাপের কাটরির জন্য তোমরা কিন্তু দেড় ইঞ্চি নিতে পারো, এখানটায় দেড় ইঞ্চি করে নিয়ে নিলাম। দেখো এক নম্বর কাটরিতে কিন্তু দুই জায়গায়ই দেড় ইঞ্চি করে নিতে হবে, আর দুই নম্বর কাটরির ক্ষেত্রে শুধুমাত্র একটা জায়গায় দেড় ইঞ্চি নিতে হবে। এবং এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছো এর জন্য অবশ্যই তোমরা এইভাবে করে হাফ ইঞ্চিতে এই পাশে করে রাউন্ড তালপাটের শেপ দিয়ে নেবে। এবার তালপাটের শেপটা যেখানটায় নিলাম এখান থেকে আড়াই ইঞ্চি এই পাশে রাউন্ড শেপ করে নিতে হবে এক নম্বর কাটরির জন্য। দেখো এখানটায় এভাবে করে শেপটা তৈরি করে নিলাম। বন্ধুরা এবার এখানটায় এভাবে করে কোনা করে মিলিয়ে দিতে হবে। এবার এখানটায় যেহেতু দেড় ইঞ্চি নিয়েছিলাম, আর দুই নম্বর কাটরির এখানে কিন্তু হাফ ইঞ্চি নিতে হবে এবং নিচেও হাফ ইঞ্চি এভাবে করে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একদম নতুনটা তোমরা কিন্তু স্কেল দিয়েও এখানে মিলিয়ে দিতে পারো। এখানে আমার কিন্তু সবসময় কাটিং করতে করতে অভ্যাস হয়ে গেছে, এর জন্য আমি এখানটায় হাত দিয়েই তোমাকে তোমাদেরকে রাউন্ড করে দেখালাম। এবার এখানটায় তিন ইঞ্চি উপরে এভাবে তুলে নিলেই কিন্তু তোমরা সাইডের পার্টটার মাপটা পেয়ে যাবে। দেখো এইভাবে করে তিন ইঞ্চি তুলে শেপটা দিয়ে নিলাম। এবার বন্ধুরা বেল্ট পার্টটা দেখো এখানে কিন্তু কাপড় কম পড়বে দেখে আমি এখান থেকে তোমাদেরকে কাটিংটা করলাম না। কি করে বেল্ট পার্ট কাটিং করতে হয় অন্য সাইড থেকে কাপড় কম হলে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে এটা কেটে নিচ্ছি।
দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু কি করে কাটিং করতে হয় সেটাও তোমাদেরকে দেখতে হবে। নতুনদের কিন্তু অনেক সময় কাটিং করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, তারা বুঝতে পারে না। দেখা যাচ্ছে কাটরিগুলোকেই কেটে দিল, যেটা কাটতে হবে সেটা বাদ দিয়ে অন্যটা কেটে দিল, এরকম হতে পারে। এর জন্য তোমরা কাটিংটাও একটু ভালো করে দেখো। দেখো তিনটে পার্টি বেরিয়ে গেল। এবার এটাকে এক ইঞ্চি এভাবে ভেতরের দিকে তুলে ধরে এইভাবে তোমরা বেল্ট পার্টের মাপটা নিয়ে নেবে। দেখো এখানটা কিন্তু দশ ইঞ্চি মাপে কাটলেই কিন্তু বেল্ট পার্টের সঠিক মাপ আমরা পেয়ে যাব। দেখো দশ ইঞ্চি মাপ লাগবে, তার জন্য এই যে এখানটায় কাপড়টাকে প্রথমে দু ভাঁজ করে নিয়েছি, তাহলে দুই পাশের দুটো পার্টি বেরিয়ে যাবে। এবার এবার বন্ধুরা বেল্ট পার্টের জন্য দেখো দশ ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। তারপর এক পাশে কিন্তু পাঁচ ইঞ্চি রাখতে হবে আর এক পাশে চার ইঞ্চি নিতে হবে। এইভাবে করে নেওয়ার পরে দেখো এটা শেপ তৈরি করে নিলাম। তারপর এটাকে ভালো করে কেটে নিতে হবে। এবার বন্ধুরা দেখো সামনের পার্ট এবং পেছনের পার্টটা কাটা হয়ে গেল। এবার এটা যেহেতু খুব কম কাপড়ে কাটিং করছি, তার জন্য হাতার কাপড়টাও একটু কম আছে। এইভাবে করে তোমরা হাতার মাপটা প্রথমে নিয়ে নেবে। দেখো হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখানটা দেখো সাত ইঞ্চি মাপ আসছে, এখানটা আমার লাগবে সাড়ে আট ইঞ্চি এবং চওড়া এখানে এগারো ইঞ্চি নিয়ে নিলাম। এভাবে করে নিয়ে প্রথমে এটাকে কেটে নেব। বন্ধুরা এখানটায় দেড় ইঞ্চি মতো এক্সট্রা কাপড় সাইডে আমাকে জোড়া লাগাতে হবে। প্রথমে সাত ইঞ্চি মতো এভাবে করে চার ভাঁজ করে নিয়েছি। এবার দেখো এখানটায় যে এক্সট্রা যে কাপড়টা আছে এটাকে তোমরা এভাবে করে দেখো প্রথমে দুই ভাঁজ করলাম, তারপরে এটাকে আবার দুই ভাঁজ করে নেব। এইভাবে নেয়ার পরে এইভাবে নেওয়ার পরে এটাকে একটু এক ইঞ্চি মতো ভেতরে ঢুকিয়ে নেবে। তারপর এখান থেকে দেখো দেড় ইঞ্চি মতো এক্সট্রা আমি কাপড় নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার দেখো হাতার মাপ সাড়ে আট ইঞ্চি চলে এসছে। এবার এইভাবে করে এই এক্সট্রা কাপড়টা পরে সেলাই করে জোড়া লাগাতে হবে। দেখো এইভাবে করে দেড় ইঞ্চি নিয়ে নিলাম। প্রথমে যে কোনো হাতার ক্ষেত্রে তিন ইঞ্চি ডাউন দিতে হয়, এই পাশটায় তিন ইঞ্চি ডাউন দেওয়ার পরে দেড় ইঞ্চি নিয়ে নিলাম। তারপর এইভাবে করে কিনারা করে দেখো নিচের দিকটা একটু কম রেখে মিলিয়ে দিলাম, তাহলে কিন্তু হাতার শেপটা চলে আসলো। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টে জানাবে। দেখো প্রত্যেকটা পার্ট এখানে কাটিং করে নিয়েছি। এবার এই পার্টগুলো কি করে তোমরা ধাপে ধাপে দেখো হাতাটায় এই যে এক্সট্রা প্রত্যেক সাইডে কিন্তু জোড়া লাগিয়ে নেব। কি করে ধাপে ধাপে এটা সেলাই করতে হয় তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু ভিডিও ছেড়ে যাবে না। দেখো মেশিনে চলে এসেছি। এবার কাচুরি পাটের সামনের পার্টগুলোকে এভাবে নিলাম, এক নম্বর কাচুরি এবং দুই নম্বর কাচুরি। এক নম্বর কাচুরিটার উপরে দুই নম্বর কাচুরিটাকে এইভাবে বসিয়ে নিয়ে এটাকে প্রথমে সেলাই করে নিতে হবে।
দেখো কাটরি পার্টটাকে সেলাই করা হয়ে গেল। এবার এটাকে ঘুরিয়ে নিয়ে এর উপরে চাপ সেলাই দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যদি সেলাইয়ের সময় এইভাবে করে চাপ সেলাই দিয়ে নাও তাহলে কিন্তু ব্লাউজের ফিনিশিংটা খুবই ভালো হয়। দেখো ব্লাউজটা দেখো এত সুন্দর ফিনিশিং হবে তোমরা যদি এই নিয়মে কাটিং এবং সেলাইটা করো। দেখো কাটরিটা সেলাই হয়ে গেছে। এবার কি করে টিকেনটা দিতে হবে, এখানটায় যে সেলাই আছে দুটো, দুই পাশের সেলাইটাকে এক করতে হবে। এভাবে করে ভালো করে মিলিয়ে ধরে দেখো এক ইঞ্চি মতো এই দিকটায় ডাউন হয়েছে, এক ইঞ্চি মতো ডাউন রেখে এভাবে করে টিকেনটাকে সেলাই করে নিতে হবে। তারপর কাটরির শেপটা দেখো, শুধুমাত্র কাটরির শেপটা কিন্তু অসাধারণ হবে, আলাদা করে তোমাদের এর মধ্যে কোনো ব্রা পরার দরকারই হবে না। দেখো কতটা ভালো হয়ে হয়েছে ফিনিশিংটা। এই একই নিয়মে আমি তোমাদেরকে অন্য সাইডের পার্টটাকেও সেলাই করে দেখাবো। বন্ধুরা, এবার এই সাইডের পার্টটাকে এইভাবে করে সদর পার্টগুলো ভেতরের দিকে রেখে কাটরির সাথে সেলাই করে নিতে হবে। এবার এটাকে ঘুরিয়ে ধরে এর ওপরেও এভাবে করে চাপ সেলাই দিয়ে দেব। দেখো চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার বেল্ট পার্টটাকে লাগিয়ে নিতে হবে। বেল্ট পার্টটাকে প্রথমে কাটরির উপরে এভাবে সদর পাটের উপর সদর পাটটা রেখে মিলিয়ে ধরে প্রথমে এভাবে করে সেলাই করে নিতে হবে। তারপর এটাকে ঘুরিয়ে নিয়ে করে চাপ সেলাই দিয়ে দেবো। বন্ধুরা, এই চাপ সেলাইটা কিন্তু তোমরা অবশ্যই দুইবার করে দিয়ে দেবে। বেল্ট পাটের উপরে দুবার করে চাপ সেলাই দিলে ফিনিশিংটা কিন্তু বেশি ভালো হয়, ব্লাউজটা কখনোই ফেসে যাবে না। দেখো এই সাইডের পার্টটাকে আমি তোমাদেরকে সেলাই করে দেখালাম, একই নিয়মে তোমরা অন্য পাশের পার্টটাকেও সেলাই করে নেবে। এবার দেখো হুক পট্টিটাকে এইভাবে করে ধরে কিনারা দিয়ে প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো এটাকে সেলাই করে নিলাম। তারপর এটাকে ঘুরিয়ে ধরে প্রথমে ছোট্ট একটা ভাঁজ দিতে হবে, তারপর আরেকটা ভাঁজ দিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে রেগুলার এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। তোমরা যারা একদম নতুন সেলাইয়ে নতুন সেলাই শিখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। একদম নতুনদের জন্য আমার চ্যানেলে কিন্তু তোমরা সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো পেয়ে যাবে।
দেখো একই নিয়মে কিন্তু দুই পাশের পার্টটি আমি সেলাই করে নিয়েছি, তোমরাও এইভাবে করে করে নেবে। তারপর এই সদর পাটের ওপরে সামনের পার্টটাকে প্রথমে সদর করে রেখেছি, তার উপরে পেছনের পার্টটাকে এইভাবে করে উল্টে ধরে প্রথমে পুটের দিকটায় কাঁধের দিকটায় সেলাই করে নিতে হবে। দেখো দুটোই সেলাই করে নিয়েছি। এবার বন্ধুরা এটাকে এভাবে করে খুলে ধরে হাতাটাকে লাগিয়ে নিতে হবে। দেখো হাতাটাকে প্রথমেই আমি তালপাট দিয়ে কাটিং করে রেখেছিলাম। এবার এই তালপাটের অংশটাকে অবশ্যই তোমরা সামনের দিকে রেখে সেলাই করবে এবং যে সাইডের যে এক্সট্রা দেড় ইঞ্চি করে কাপড় লাগিয়েছি এটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমরা এটাকে প্রথমে জুড়ে সেলাই করে নিয়ে তারপর হাতাটাকে এভাবে করে মেপে ধরে দেখো এভাবে করে মেপে দেখবে, দেখো বরাবরই এসছে। এবার এটাকে সেলাই করে নেব। বন্ধুরা যখন তোমরা হাতাটাকে সেলাই করবে হাতাটাকে হালকা হাতে একটু টেনে টেনে ধরে সেলাই করবে, তাহলে হাতার ফিনিশিংটা বেশি ভালো হবে। দেখো এইভাবে করে হাতাটাকে প্রথমে সেলাই করে নিলাম। দেখো হাতাটা কিন্তু একদম বরাবর একই মাপের এসছে। তোমরা একই নিয়মে অন্য সাইজের হাতাটাকেও সেলাই করে নেবে। বন্ধুরা ব্লাউজ সেলাইয়ের সময় কিন্তু অবশ্যই তোমরা সেলাইটাকে দুবার করে করে নেবে, তাহলে সেলাইটা বেশি মজবুত হবে এবং কখনোই তোমাদের ব্লাউজটা সেলাই খুলবে না। দেখো এটাকে সেলাই করে নিয়েছি। এবার এই সাইডের অংশটাকে নিচের অংশটাকে এভাবে করে মুড়িয়ে ধরে সেলাই করতে হবে। এটা যেহেতু প্রিন্টেড ব্লাউজ সেলাই করছি তার জন্য এখানে অতটা বোঝা যাবে না, তার জন্য মেশিনেই চাপ সেলাই দিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে হাত দিয়ে হেমও করে নিতে পারো। দেখো এইভাবে করে ধরে এবার কিনারাটাকে সেলাই করে নেব। দেখো এভাবে করে কিনারাটাকে সেলাই করে নিতে হবে। বন্ধুরা আমি আশা করি একবার দেখলেই তোমরা দুটো হাতায় সেলাই করতে পারবে। দুটো হাতা সেলাই করে আমি আর দেখালাম না, একই নিয়মে তোমরা অন্য হাতাটাকেও সেলাই করে নেবে। দেখো বন্ধুরা এখানে যে এক্সট্রা এক ইঞ্চি মার্জিন দিয়ে রেখেছিলাম, নিচে যে হেমপট্টি লাগাবো না, দেখো এই এক ইঞ্চি এবার এটাকে মুড়ে দিয়ে নিচের দিকে সেলাই করে নিলেই কিন্তু ব্লাউজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি মনে করো যে তোমরা আলাদা করে হেম তৈরি করবে না, তাহলে তোমরা এইভাবে করে নিচে এক ইঞ্চি বেশি করে নিয়ে ব্লাউজটাকে কাটিং করে নেবে, তাহলেই কিন্তু তোমাদের আলাদা বাড়তি খাটনি করা লাগবে না।
দেখো এইভাবে করে সেলাই কমপ্লিট করে নিয়েছি। দেখো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার গলার দিকটা সেলাই করে নিলেই কিন্তু ব্লাউজ।